নমস্কার বন্ধুরা, Navaratna Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সঙ্গে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের আমি আপনাদের সঙ্গে একটি জলখাবার রেসিপি শেয়ার করব। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন এটি কীভাবে বানাতে হয় সেটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, সামান্য লবণ, এক চামচ ইস্ট আর এক চামচ চিনি। প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে বাটি মাপে আমি ময়দা নিয়েছি সেই বাটি হাফ বাটি নিয়ে নিচ্ছি গরম দুধ। এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, আপনারা চাইলে গরম জল দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার দুধটা দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে আর একটু হাত দিয়ে দেবে দেবেই মাখতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতো সাদা তেল, দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি মোট 2 চামচের মতো তেল দিয়েছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর আটাটা একটু ভালো করে দেবে দেবেই মাখাতে হবে। এবার একটা পুর বানিয়ে নেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর দিচ্ছি 8-10টা কারি পাতা। পেঁয়াজ আর কারি পাতাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা টমেটো আর লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতোই দিয়ে দেবেন। এবারে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে সমস্ত মশলা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে সরু করে কেটে রাখা আলুটা দিয়ে মশলাটার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে আলুটাকে আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর দিচ্ছি অল্প একটু জল। 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে আবারও একটু নেড়ে ছেড়ে ঢাকা লাগিয়ে রেখে দেবো। এইভাবে আমি আলুটা প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আবারও 3-4 মিনিট সময় নিয়ে ডিমটা আলুর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ডিম আলুটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চাট মশলা। চাট মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে এবারে যে আমি ময়দার ডোটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, সেই ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। আর একটু নরম করেই মাখাতে হবে। ডোটাকে আমি আবারও একটু হাত দিয়ে ভালো করে দেবে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে সাদা তিল। তিলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ডোটাও যতটা দাবা হবে তত বেশি সফটও হবে আর খেতেও ভালো লাগবে। ডোটা থেকে আমি সমান ভাগে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো প্রথমে গোল করে নিতে হবে। এবার বেলে নেবো, তার জন্য নিয়েছি বেলনা আর দিচ্ছি অল্প একটু ময়দা। এবার একটা লেচি নিয়ে প্রথমে রুটির মতো বেলে নিতে হবে। এবার আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরটা পরিমাণ মতোই দিয়ে দিতে হবে। পুরটা দেওয়ার পর আমি চার সাইডটা সমানভাবে মুড়ে নেব। একটু হাত দিয়ে চেপে চেপেই মুড়তে হবে যাতে ভাজার সময় আলুর পুরটা বেরিয়ে না যায়। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে রেডি করে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে আমি রুটিটা একটু পাতলা করে নিচ্ছি। আপনাদেরকে আর একটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা হাত দিয়ে চেপেও এইভাবে পাতলা করে নিতে পারেন অথবা বেলনা দিয়েও একটু বেলে নিতে পারেন। আবারও চার সাইডটা মুড়ে নিতে হবে। বেলনা দিয়ে বেলার সময় খুব বেশি চাপ দিয়ে বেললে হবে না, একটু আলতোভাবেই রুটিটা বেলে নিতে হবে। আমি এইভাবে সমস্ত পরোটাগুলোকে রেডি করে নিয়েছি। এবার পরোটা ভেজে নেব, তার জন্য আগে থেকে তাওয়া বসিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পরোটাটা দিয়ে এক পাশটা একটু ভাজা হয়ে গেলে আমি আর এক পাশটা উল্টে দেবো। তারপর অল্প একটু তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে আমি খুব বেশি তেল দিয়েই ভাজছি না, আমি অল্প করেই তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে তেলটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তেলটা দেওয়ার পরে খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি।
পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। দেখতেই পেলেন ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কত সহজেই একটি সুস্বাদু পরোটা বানানো যায়। আপনারা এই রেসিপিটি সকালে জলখাবারে বা টিফিনেও বানিয়ে ফেলতে পারেন। আর রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।